খাই আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আর দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি বাঁচাই বড় দায়। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই।
প্রিয় দর্শক, আমরা আবারও ওহাব ভাইয়ের কাছে চলে আসলাম। আমরা এই যে বর্তমান দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি এবং দাম, বাজারে আসলে যাওয়াই যায় না। শাকসবজি পনেরো টাকার সিম বাজারে আসার পরে, মানে কৃষকের কাছ থেকে পনেরো টাকায় কেনা হয়, সেই সিম বাজারে আসার পরে ষাট টাকা হয়ে যায়। মানে আমরা বুঝতে পারতেছি না, শুধু সিম না, প্রতিটা পণ্যই দেখা যায় কৃষকের থেকে বিশ টাকা যেই পণ্য কেনা হয়, সেই পণ্য আসার পরে মানে সাধারণ পাবলিকের কাছে আসার পর সেটা আশি টাকা হয়ে যায়। মানে কেন হয় এই দ্রব্যমূল্য নিয়ে আমরা একটি গান শুনবো ওহাব ভাইয়ের মুখ থেকে।
ও আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আর দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি বাঁচাই বড় দায়। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আর দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি বাঁচাই বড় দায়। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। চাউলের কেজি পঁয়ষট্টি আর তেল একশো আশি, আলু পটল ঝিঙ্গা কদু সব কিছুর দাম বেশি। আর চাউলের কেজি পঁয়ষট্টি আর তেল একশো আশি, আলু পটল ঝিঙ্গা কদু সব কিছুর দাম বেশি। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আর দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি বাঁচাই বড় দায়। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। ডিমের হালি চৌষট্টি আর কাঁচা চারশো আশি, আর ডিমের হালি চৌষট্টি আর কাঁচা চারশো আশি, পেঁয়াজের কেজি একশো তিরিশ কিভাবে যে বাঁচি। আর ডিমের হালি চৌষট্টি আর কাঁচা চারশো আশি, পেঁয়াজের কেজি একশো তিরিশ কিভাবে যে বাঁচি। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আর দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি বাঁচাই বড় দায়। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। বাজার নিয়ন্ত্রণে নামান সেনাবাহিনী, নইলে আর গরিব থাকবে না, থাকবে রে ধনী। গরিবেরা মরে যাবে কিন্তু।
আর বাজার নিয়ন্ত্রণে নামান সেনাবাহিনী, নইলে আর গরিব থাকবে না, থাকবে রে ধনী। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই, আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আর দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি বাঁচাই বড় দায়, আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই, আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই।
ইলিশ গরু। ভাই শাক সবজির কথা বললেন, এই যে মুরগির কথা বললেন না, তারপরে যে গরুর গোস, খাসির গোস, এগুলা কি?
আসলে দ্রব্যমূল্য যখন বাড়ছে সেখন সবকিছু দামই বাড়ছে, তো সাধারণ পাবলিক বুঝতেছে।
ইলিশ মাছ, মানে কাঁচা তরকারি কিনা খাইতে পারে না, হ্যাঁ অত দূর কিভাবে যাবে চিন্তা করেন।
হ্যাঁ এটাই,
মানে কাঁচা তরকারি ডিমের কথা বললো, মানে এই যে খাসি মুরগি ওগুলোর কথা সে কিভাবে বলবো? ওখানে তো আসলে হাত দেওয়ার মতো যাওয়ার মতো তো কায়দাই নাই।
আমি যেতেই পারি না। হ্যাঁ, যেতেই পারি না ওখানে।
মাছ মাংস এটি তো যাওয়ার মতো কায়দা নাই, কারণ গরুর কেজি, গরুর মাংস কেজি আটশো টাকা, খাসির মাংস বারোশো টাকা, তারপরে আর কি আছে, ইলিশ মাছ দুই হাজার টাকা কেজি। তাহলে ইলিশ মাছ কি আসলে কতদিন ইলিশ মাছ খান না?
আমি তো এই বছরে খাইনি,
আয় হায় দর্শক শ্রোতা, ইলিশ মাছ খান না, গরুর মাংস তো খান,
গরুর মাংস খাওয়া হয়েছে একবার,
মানে মাঝে মাঝে খাওয়া হয় তো।
না একবার খাওয়া হয়েছে এই বছরের ভিতর, ঈদ বাদ দিয়ে।
আয় হায় আল্লাহ রে আল্লাহ, ঈদ বাদ দিয়ে কুরবানি বাদ দিয়ে বছরে একবার গরুর মাংস খেয়েছে, কিন্তু ইলিশ মাছ খাওয়ায় না। খাসির গোস খাইছেন?
না,
খাসির গোস কত বছর খান না?
ওটাই ঈদের ইয়াত খাওয়া হয়, তাছাড়া খাওয়া হয় না
এটা খাওয়ায় না। তাহলে বোঝেন, তাহলে সে যে গানটা বানিয়েছে সেখানে কিন্তু ওগুলো রাখে নাই, কারণ নদী তো গরিবের খাবার না, ওগুলো হলো ধনীদের খাবার।
ওগুলো। যারা সিন্ডিকেট করে আর যারা ঘুষ দুর্নীতির সাথে জড়িত আছে তারাই ওইগুলো খায়।
আসলে এগুলো বন্ধ করার কোনো উপায় আছে আপনার কাছে? কি কোনো সলিউশন আছে?
হ্যাঁ, সরকার চাইলে পারে, হ্যাঁ সরকার চাইলে পারে সবকিছু বন্ধ হবে। আমাদের দেশের সেনাবাহিনী যারা একজন সন্তান একজন বাবা বাবাকে যেমন বিশ্বাস করে, তেমন একজন মানুষ দেশ বাঁচা, হ্যাঁ দেশ বাঁচানোর জন্য সেনাবাহিনীকে বিশ্বাস করে।
সেনাবাহিনীকে বিশ্বাস করে তো সেনাবাহিনী নিয়ন্ত্রণে গেলে হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে। তো যে যেখান থেকে দেখছেন, এই যে দ্রব্যমূল্য নিয়ে কিন্তু ভাইটি গান করেছে, তো তার গান আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।